আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিজিকের প্রশস্ততা লাভ হবে। রিজিক বৃদ্ধির জন্য, ঋণ পরিশোধ করার জন্য আজকের এই ওজিফাটি অনেক কার্যকারী। যদি আপনি রিজিকের পেরেশানিতে পতিত হন, অভাবে পতিত হন, কামাই রোজগার নেই, চাকরি বাকরি নেই, কামাই রোজগারে বরকত নেই, অথবা ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আপনার মাথার উপর ঋণের বোঝা চেপে গিয়েছে, তাহলে আজকের এই আমলটি করুন, ইনশাআল্লাহ কামাই রোজগার বৃদ্ধি পাবে, ঋণ পরিশোধ হয়ে যাবে। আজকের এই ওজিফাটি অনেক কার্যকারী, অনেক উপকারী। এই ওজিফাটি করে নিজে উপকৃত হন এবং শেয়ার করে অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এই আয়াতটি 100 বার পড়ুন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর আপনার শরীরে ফুঁক দিন, ইনশাআল্লাহ কামাই রোজগার বৃদ্ধি পাবে, ঋণ পরিশোধ হয়ে যাবে। ঈমানের উপর মৃত্যু নসিব হওয়ার আমল। শেষ ভালো যার সব ভালো তার, শেষ খারাপ যার সব খারাপ তার। ঈমানের সাথে মৃত্যু নসিব হওয়া দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামত যার ভাগ্যে নসিব হবে সে ইনশাআল্লাহ মৃত্যুর পরে জান্নাতে চলে যাবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে। এজন্য সব সময় দোয়া করতে হবে আল্লাহ যেন ঈমানের সাথে মৃত্যু নসিব করে। কারণ সকলকেই মৃত্যুবরণ করতে হবে। সুখে থাকুন অথবা দুঃখে থাকুন, রাজপ্রাসাদে থাকুন অথবা কুড়ে ঘরে থাকুন, একদিন না একদিন আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। দুনিয়ার এই সৌন্দর্য ছেড়ে পরকালে যেতে হবে, কবরে যেতে হবে। তাই মৃত্যুটা যদি ঈমানের সাথে হয় তাহলে কবরের জগৎটা সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। এজন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আল্লাহর হুকুম মতো চলতে হবে। প্রত্যেক নামাজের পর এই আমলটি করুন, ইনশাআল্লাহ ঈমানের সাথে মৃত্যু নসিব হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর যতবার সম্ভব এই দোয়াটি পড়তে থাকুন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আপনার মন মতো যতবার পড়তে চান, যতবার পড়া সম্ভব ততবার পড়তে থাকুন, ইনশাআল্লাহ ঈমানের সাথে মৃত্যু হবে।